গোপালগঞ্জে হামলা কেন? জেলে ভর। দর্শকদের জুলাইয়ের হাতিয়ার।
আজকে আমাদের এই বিজয়ের ইতিহাসকে মুছে দেওয়ার জন্য পরিবর্তিত বাংলাদেশ গড়ার, একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্নকে অঙ্কুরে ধ্বংস করার জন্য, ব্যাপকভাবে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য ব্যাপকভাবে খুন, সন্ত্রাস, চাঁদাবাজি শুরু হয়েছে। স্পষ্ট বলে দিতে চাই, কোন বৈদেশিক কারো আঘাতে যদি কেউ এই কাজ করেন, আপনাদেরকে আর সহ্য করা হবে না। আমরা রাজপথে সক্রিয় থাকব ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের নেতৃত্বে ছাত্র আন্দোলন থেকে শুরু করে সকল সহযোগী সংগঠনকে নিয়ে ইসলামী আন্দোলনের নেতৃত্বে সমস্ত অপচেষ্টাকে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। অনতি বিলম্বে এই সমস্ত চাঁদাবাজদেরকে গ্রেপ্তারের উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইন্টারিম গভর্নমেন্টকে জানাতে চাই, আমরা লক্ষ্য করলাম আমাদের নেতা।
আজকে দেখা যাচ্ছে কয়েকদিন আগে গোপালগঞ্জে এনসিপির যে প্রোগ্রাম ছিল, তারা হলো এই দেশ নতুন স্বাধীনতার ছিল, তারা ভূমিকা রেখেছেন, যোদ্ধা ছিলেন। তাদের উপরে ফ্যাসিস্ট সরকারের আওয়ামী লীগ, নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগদের বর্বর হামলার আমরা নিন্দা জানাচ্ছি। এবং সেই গোপালগঞ্জে যারা হামলা করেছে, ভিডিও ফুটেজ দেখে তাদেরকে গ্রেপ্তার এবং শাস্তির আনার জন্য এই আন্দোলনে আজকের বিক্ষোভ সমাবেশ থেকে আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি জুলাই সনদকে অতি সত্বর প্রকাশ করতে হবে। আপনারা জানেন এই চব্বিশে জুলাই অধিনায়ক আমাদের শায়েখের চরমোনাই লক্ষ মানুষকে নিয়ে কারফিউ ভেদ করে ঢাকায় মিছিল নামিয়েছিলেন এবং গণভবনের দিকে এগিয়ে গিয়েছেন। এই জুলাই সনদের মধ্যে আমাদের শায়েখের এই ইতিহাসকে আনতেই হবে, ঠিক কিনা? এবং এই জুলাইয়ের মধ্যেই এটা প্রকাশ করতে হবে, তা না হলে আরেকটি আন্দোলন বাংলাদেশে অপেক্ষা করছে, ঠিক কিনা? এই জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য প্রয়োজনে ইসলামী আন্দোলন আরেকবার মাঠে নামবে, আরেকবার রক্ত দেবে, এদেশকে পূর্ণ স্বাধীনতা ফিরে আনবে, ঠিক কিনা? সংগ্রামী ভাইয়ের আমার, আজকে যারা জুলাই যোদ্ধা আহত রয়েছে তাদের পুনর্বাসন, তাদের সুচিকিৎসা করতে হবে। আজকের বিক্ষোভ সমাবেশ থেকে আমরা এই দাবি জানাচ্ছি। এবং পাশাপাশি আর ফেসিস্টদের যারা এখনো দোসররা লুকিয়ে আছে, আমি প্রশাসনকে বলবো যেখানে তাদেরকে দেখা যাবে সেখানে তাদের গ্রেপ্তার করতে হবে, ঠিক কিনা? প্রশাসনের মধ্যে যাদের ওই সেই ফেসিস্ট দোসররা লুকিয়ে আছে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, শাস্তির আওতায় আনতে হবে, ঠিক কিনা? সংগ্রামী ভাইয়ের আমার, আজকে ছাত্র আন্দোলনের বিক্ষোভ সমাবেশ থেকে আমরা এই দাবি জানাচ্ছি। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, আমাদের এই দাবি আপনারা প্রচার প্রসারের মাধ্যমে সারা বাংলাদেশে জানিয়ে দেবেন। আজকের এই মিছিল মিছিলে সকলকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আমি।